এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ভূগোল দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন তোমরা আজকে পেতে যাচ্ছ। একদিনের মধ্যে ভূগোল কমপ্লিট করার একটা প্রপার গাইডলাইন পাবা। অনেকগুলো অধ্যায় রয়েছে, এতগুলো অধ্যায় পড়া দরকার নেই, সর্বোচ্চ তিনটা অধ্যায় পড়লেই হবে। সে অধ্যায়গুলো কোনগুলো সহজ অধ্যায়, কোনগুলো কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, চলো আমরা সবকিছু একটা ভিডিওতে আলোচনা করব। বই নিয়ে বসো, খাতা নিয়ে বসো বা গাইড নিয়ে বসো, যে টপিকগুলো বলবো সেগুলো দাগাই দাও, দাগাই নাও, সেগুলো পড়বে, ইনশাল্লাহ ভালো পরীক্ষা দিতে পারবা। তা আমরা যদি এখানে কথা বলি ভূগোলের ব্যাপারটা নিয়ে, ভূগোলে তোমাদের জানো তোমাদের কিন্তু ব্যবহারিক রয়েছে, শততারিখ পরীক্ষা তোমাদের সকলের জন্য দশ শুভকামনা রইল। অন্যান্য পরীক্ষাগুলো কেমন কি দিচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবা না। তো আমরা মানবন্টন জানি, পঞ্চাশ আর পঁচিশে এমসিকিউ সিকিউতে পরীক্ষা হবে তোমাদের, আটটা প্রশ্ন আসবে, পাঁচটা অ্যান্সার করবা, বহু নির্বাচন পঁচিশটা থেকে পঁচিশটা অ্যান্সার করবা। তোমাদের অধ্যায়গুলো কোনগুলো রয়েছে এবং কীভাবে কী পড়বা চলো একটা আলোচনা করি। এখানে অধ্যায় রয়েছে তোমরা দেখতে পাচ্ছ টোটাল ছয়টা: মানব ভূগোল, জনসংখ্যা, কৃষি, খনিজ সম্পদ, খনিজ ও শক্তি সম্পদ, শিল্প এবং মানচিত্র অভিক্ষেপ। টোটাল এই ছয়টা অধ্যায় রয়েছে যেখান থেকে তোমার কোশ্চেনগুলো করবে। তো প্রথমত আগে আমরা জেনে নেই তোমাদের কোন অধ্যায়গুলো থেকে কেমন কি কোশ্চেন আসবে। আগে আমরা কথা বলি মানব ভূগোল নিয়ে। শর্ট সিলেবাসে মানব ভূগোলে দেখে আমরা খুব বেশি টপিক নাই। এখানে মানব ভূগোলের পাঠের প্রয়োজনীয়তা, বাংলাদেশের প্রশাসনিক অঞ্চল এবং পৃথিবী গঠনের রাজনৈতিক অঞ্চলসমূহ, দেশ ও মহাদেশের পরিচিতি, এই টপিকগুলো রয়েছে। প্রশ্ন বেশিরভাগ আসলে পৃথিবীর রাজনৈতিক অঞ্চলসমূহ এবং দেশ মহাসাগরের পরিচিতি, মহাদেশের পরিচিতি এবং বাংলাদেশের প্রশাসনিক অঞ্চল, এই টপিক দুটো থেকেই কোশ্চেন আসে এবং এখান থেকে তুমি ম্যাক্সিমাম একটা কোশ্চেন পাবা ইনশাল্লাহ, শিওর থাকো তোমরা। জনসংখ্যা বেশ দারুণ একটা অধ্যায়, এই অধ্যায় থেকে ম্যাক্সিমাম অনেক কোশ্চেন আসতে পারে। আমরা যদি জনসংখ্যাকে দেখতে যাই, এখানে আমরা দেখতে পারবো যে এখান থেকে শুরু করে এই পৃষ্ঠা অনেক অনেকটুকু রয়েছে, তার মধ্যে ব্যবহারিক রয়েছে। বাট এখানে তোমরা যদি পড়ো,
এইচএসসি এবং অ্যাডমিশনের আর্টসের পরীক্ষার্থীরা তোমরা জানো সিকিউ এমসিকিউ ভালো করতে হলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আর প্র্যাকটিসের জন্য আর প্র্যাকটিসের জন্য আমার দেখা সেরা প্ল্যাটফর্ম হচ্ছে চর্চা অ্যাপস। চর্চা এইচএসসি ও অ্যাডমিশনে আর্টসের জন্য যতবার খুশি ততবার যে কোনো সাবজেক্টের যে কোনো অধ্যায় বা টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে নিজের ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবা। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য চর্চা বেস্ট সলিউশন। চর্চা অ্যাপে আর্টসের ডিজিটাল টেস্ট পেপার, ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সাল ধরে ধরে প্র্যাকটিস করা যাবে। এছাড়া সারা দেশের লিডার বোর্ডে নিজের পজিশন দেখা যাবে। যারা এসএসসি ও অ্যাডমিশন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের হাইলি রিকমেন্ড করবো চর্চা অ্যাপে প্র্যাকটিস করে দেখো, খুবই কাজে দিবে। অ্যাপস ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে যাও অথবা ডিসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করো।
জনসংখ্যার অধ্যায়ের ক্ষেত্রে তুমি অফকোর্স এখানে জন বাংলাদেশের জনসংখ্যার জনমিতির বৈশিষ্ট্য, জন্ম আর মৃত্যু আর সেক্স, এই টপিকটা ভালো করে তোমরা দেখে যাবা। তার সাথে এখানে জনমিতি, ট্রানজিশনাল মডেল এবং বাংলাদেশ, এইটা দেখে যাবে, এটা তোমাদের খ নম্বরে বা গ নম্বরে আসতে পারে। ওভারঅল এই দুটো টপিক ইম্পর্টেন্ট। তার সাথে নিচের দিকে তোমরা যদি আসো, আচ্ছা এখানে যা রয়েছে সব ব্যবহারিক রয়েছে, দুইটা ব্যবহারিক রয়েছে, ব্যবহারিক তোমাদের দরকার নেই। তার সাথে জনসংখ্যা অভিগমনের কারণ, ধরন, প্রভাব, এইটা একটু ভালো করে দেখে যাবে, বিশেষ করে কারণটা ভালো করে তোমরা দেখে যাবে, যেটা তোমাদের ক্ষয় আসতে পারে। এই টুকটাক টপিকগুলো দেখে যাবে। এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা, কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেনও দিতে পারে। যদি এখানে তোমার জনসংখ্যার উপাদানের কথা যদি বলি, সেখান থেকে দুইটা আসতে পারে, ঠিক আছে। নর্মালি এক থেকে দুইটা কোশ্চেন তুমি এখানে পরীক্ষায় কমন পাবা। ওকে, দেন রইলো তোমার পরবর্তী অধ্যায় পরবর্তী অধ্যায় হচ্ছে কৃষি। কৃষি দারুণ একটা অধ্যায় তোমাদের এখানে রয়েছে এবং কৃষিতে কিন্তু তোমরা যদি বলি, এখানে তোমরা যদি পড়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবা যে কৃষি ভৌগোলিক নিয়ম, এখানে ধান, গম, চা অনেক কিছু রয়েছে, তবে এখানে সবগুলো টপিক তুমি পড়তে পারবে না, বাট দেখে যাবা। বিশেষ করে ধান, চা এগুলোটা ভালো করে তোমরা দেখে যাবে। এটা নিয়মায়ক বন্টন, অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিক গুরুত্ব সবগুলোর প্রয়োজন, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া তোমার হচ্ছে এখানে ধান এবং চা ভালো করে তোমরা দেখে যাবা এবং গম, আখ যদি পারো সময় পেলে দেখে যাও। তার সাথে বাংলাদেশের প্রধান কৃষিক্ষেত্র, ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ, মৎস্য চাষটা দেখে যাবা এবং এই টপিকটা দেখে যাবা। এখান থেকে তোমরা একটা কোশ্চেন আসতে পারে। তাছাড়া বাংলাদেশের কৃষি সংস্থা এবং কৃষির কৃষি উপাদানের উৎপাদনের অবদান, বাংলাদেশের কৃষি এবং আধুনিক কৃষি, আধুনিক প্রযুক্তি, ঋতুভিত্তিক ফসল, বাংলাদেশের জলবায়ু, এই টপিকটা দেখে যাবে। এখান থেকে তোমাদেরকে একটা সিকিউ দিবে এবং এখান থেকে তোমাদেরকে দুইটা মিক্সড করে একটা সিকিউ দিবে। এখান থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে দুইটা সিকিউ কনফার্ম কমন পাবা। তবে এখানে পড়ার ক্ষেত্রে চেষ্টা করবা যে ধান এবং চারা ভালো করে দেখার জন্য এবং এখানে মৎস্য পালনটা ভালো করে দেখার জন্য। ম্যাক্সিমাম জায়গা থেকে এখানে তোমাদের প্রশ্ন করবে। এছাড়া মৎস্য পালন এখানে তোমাদের মানে বাংলাদেশের যে ক্ষেত্রে মৎস্য পালনের অনেক এমসিকিউ তোমরা পাবে, সেগুলোটা দেখে যাবা। আর এই যে পুরো রয়েছে বাংলাদেশ কৃষি সংস্থা, প্রযুক্তির ব্যবহার, ঋতুভিত্তিক ফসল, বাংলাদেশের জলবায়ু, এই টপিকটা দেখে যাবে। এখান থেকে তোমাকে কোশ্চেন করবে একটা। দেন আবার যদি আমরা কথা বলি পরবর্তী অধ্যায় খনিজ খনিজ ও শক্তি সম্পদ, এই অধ্যায়টা বেশ দারুণ একটা অধ্যায়। এখান থেকে তোমরা দেখতে পাবে যে এখানে টোটাল দুইটা কোশ্চেন আসবে। একটা আসবে খনিজ থেকে, এখানে বিভিন্ন প্রকার খনিজ সম্পদ নিয়ে কথা বলা আছে। একটা আসবে শক্তি সম্পদ, শক্তি থেকে। দুইটা প্রশ্ন তোমরা পাবা। এখন এই জায়গায় বাংলাদেশের এমন হতে পারে যে ওভারঅল তারা একটা করতে পারে, আরেকটা ওভারঅল হতে পারে বাংলাদেশ নিয়ে, এমন হতে এখান থেকে তিনটে কোশ্চেন করতে পারে। সো নর্মালি ধরে নেওয়া যায় একটা বাবা তোমরা খনিজ দিয়ে, একটা বাবা শক্তি নিয়ে, হ্যাঁ শক্তি সম্পদ নিয়ে, দুইটা সম্পদ নিয়ে তোমরা পাবে। এবং এখানে বাংলাদেশ টপিকটা ভালো করে তোমরা দেখে যাবা। বাংলাদেশ এবং ভারতের খনিজ সম্পদ এইটাও তোমরা দেখে যেতে পারো, পরিবেশ সংরক্ষণ এবং খনিজ আহরণ এটাও দেখে যেতে পারো। বাট নর্মালি দুটো টপিক থেকে দুইটা কোশ্চেন আসবে, তোমরা শিওর থাকবে এখান থেকে। ওকে, এরপর হলো তোমাদের শিল্প, এটা বেশ দারুণ একটা অধ্যায়। এই অধ্যায়ে যদি আমরা কথা বলি, এখান থেকে তোমাদের এই দেখতে পাচ্ছ যে শিল্প গড়ে ওঠা নির্মায়ক সমূহ, বিশ্বের প্রধান শিল্প উৎপাদন বন্টন, লৌহ ইস্পাত, এই বন্টনটা ভালো, উৎপাদন এবং বন্টনটা ভালো করে তোমরা দেখে যাবা। চারটা টপিকেরই লোহা, বস্ত্র, বয়ন শিল্প সবগুলো দেখে যাবা যে তোমাদের এখানে এই এটার বন্টন এবং উৎপাদন যেটা রয়েছে, ঠিক আছে। বাংলাদেশের প্রধান শিল্প চিনি, সিমেন্ট, সার, তৈরি পোশাক ওষুধ, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা। এখান থেকে তোমাদেরকে কোশ্চেন তারা একটা করবে। এছাড়া বাংলাদেশের যে শিল্পে যে নারী কর্মী, এখানে শিল্প সংস্থা স্থাপনার উন্নয়নের গতিশীলতা, শিল্প উন্নয়ন, সুস্থ ব্যবস্থাপনা, রাজনৈতিক স্থিতিশীলতা, এইগুলো ভালো করে দেখে যাবা। এখান থেকেও তোমাকে তারা আরেকটা কোশ্চেন করতে পারে। এখান থেকে ম্যাক্সিমাম দুইটা কোশ্চেন তোমরা কনফার্ম পাবা। আর মানচিত্র অভিক্ষেপ থেকে যদি কথা বলি, এক্ষেত্রে তোমাদের মানচিত্র অভিক্ষেপ থেকে খুব বেশি কোশ্চেন আসার সম্ভাবনা নাই, অনেক বোর্ড করে অনেক বোর্ড করে না, ঠিক আছে। ধরে নাও যে এখান থেকে কোশ্চেন না আসার সম্ভাবনাই রয়েছে। টোটাল এই হচ্ছে তোমাদের কোশ্চেন। টোটাল এখানে ছয়টা কোশ্চেন পাবা।
ঠিক আছে? আর এখানে এখান থেকে ধরুন তোমরা যদি একটা পাও ষাটটা, আর এখান থেকে একটা আটটা কোশ্চেন এভাবে তোমাদেরকে দিবে, ঠিক আছে? ধরো না যে এখান থেকে একটা দিল, এভাবে তোমাদের টোটাল আটটা কোশ্চেন তারা কমপ্লিট করবে। এখন পড়ার ক্ষেত্রে তুমি যদি বলো ভাই কোনগুলো পড়বো, তাহলে আমি সিম্পলভাবে তোমাদেরকে এই জায়গায় বলতে চাই, তোমরা অবশ্যই প্রথম মানব ভূগোলটা পড়ে যাবা, নয়তো তোমার জন্য মানে পুরো অধ্যায়টা বুঝতে সুবিধা হবে। এক নম্বর অধ্যায়টা পড়তে বলবো। তারপর আমি বলবো কৃষি পড়তে, কৃষি কারণ মৎস্য নিয়ে তোমরা খুব ইজিলি লিখতে পারবা ভালোভাবে, এটা পড়ে যাও। তার সাথে তোমরা যদি পারো খনিজ সম্পদ, শক্তি সম্পদটা পড়ে যেতে পারো, কারণ এখানে তুমি খনিজ পড়লে তুমি একটা প্রশ্ন পাবা, শক্তি পড়লে তুমি একটা প্রশ্ন পাবা, তো দুইটা অধ্যায় পড়ে গেলে তোমার জন্য এনাফ। তো আমি এখানে বলবো যে তুমি পড়ো যে এক, চার এবং তুমি পাঁচ অধ্যায়, তিনটা অধ্যায় পড়ো। আর তোমার কাছে যদি খনিজ শক্তি সম্পদ এটা কঠিন মনে হয় তাহলে তুমি শিল্প পড়তে পারো, ওকে, যেটা ইচ্ছে খুশি পড়ো, বাট এই তিনটা অধ্যায় পড়লে এনাফ তোমার জন্য সিকিউর জন্য। এমসিকিউ পার্ট নিয়ে যদি আমরা কথা বলি, এমসিকিউর ক্ষেত্রে তোমাদেরকে টোটাল পঁচিশটা এমসিকিউ আসবে। এক্ষেত্রে ধরো এই অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ দিবে না, একটা কিংবা দুইটা এমসিকিউ দিতে পারে। আর ম্যাক্সিমাম অধ্যায় থেকে তোমাদের মোটামুটি তোমরা চারটা করে এমসিকিউ পাবা, চারটা করে এমসিকিউ পাবা। এই যে দেখতে পাচ্ছ টোটাল বিশটা এমসিকিউ হয়। ধরো না যে আরও দুইটা অধ্যায় রয়েছে, যেমন খনিজ সম্পদ, এখান থেকে তোমার এমসিকিউ একটু বেশি আসতে পারে, পাঁচটা বা ছয়টা আসতে পারে, ঠিক আছে? এখান থেকে তোমার এমসিকিউ বেশি আসতে পারে, পাঁচটা ছয়টা এমসিকিউ এখান থেকে করতে পারে। ঠিক এরকমভাবে তোমাদেরকে এমসিকিউ ফরম্যাটটা করবে তারা, ঠিক আছে? ম্যাক্সিমাম যা বোর্ড এই তিনটা অধ্যায় থেকে একটু বেশি এমসিকিউ দিবে। এখন যদি বলি যে কীভাবে কি প্রিপারেশন নিবা, সেক্ষেত্রে এমসিকিউ এর অধ্যায়ের ক্ষেত্রে চেষ্টা করবা প্রত্যেকটা অধ্যায় থেকে পড়ার জন্য, এবং তোমার এটা টোটাল ছয়টা অধ্যায় রয়েছে, ছয়টা অধ্যায় থেকে মিনিমাম যদি তুমি গড়ে পড়তে চাও সেক্ষেত্রে চেষ্টা করবো অন্ততপক্ষে দুইশো করে এমসিকিউ পড়ার জন্য। আমি টোটাল বারোশো এমসিকিউ পড়ার ট্রাই করবা। তার সাথে গাইড, সাপ্লিমেন্ট, মডেল টেস্ট যে কোনো জায়গা থেকে তুমি পড়ো না কেন চেষ্টা করবা বারোশো এমসিকিউ পড়ার। আর দশটা মডেল টেস্ট কলেজের কলেজের টেস্ট পেপার প্রশ্ন সলভ করো। এছাড়া সিকিউ এমসিকিউ দুই হাজার তেইশের প্রশ্ন, বাইশের প্রশ্ন সলভ করার ট্রাই করো, সেখান থেকে হুবহু অনেক প্রশ্ন কমন চলে আসতে পারে। তো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রেখে তোমরা প্রিপারেশন ইনশাল্লাহ ভালোটা প্রস্তুতি তুমি নিতে পারবা। এবার সবার শুরুতে কথা বলি যে তোমাদের কীভাবে কি পড়বা। চেষ্টা করবা সকালবেলার দিকে মিনিমাম তিনটা অধ্যায় সিকিউ পড়ার জন্য, আর বিকালবেলা এমসিকিউ পড়ার জন্য বাকি তিনটা অধ্যায়ের, আর রাত্রেবেলা সিকিউ এমসিকিউ সহ ছয়টা অধ্যায় একবার রিভিশন দিয়ে যাবা। যেহেতু তোমার তিনটা অধ্যায় সিকিউ এমসিকিউ পড়তে হবে, সকালবেলা চেষ্টা করবো একটা না বসে তিনটা অধ্যায়, মানে এখানে মানব ভূগোল, কৃষি, খনিজ সম্পদ এই তিনটা অধ্যায় সিকিউটা কমপ্লিট করে ফেলবা। দেন বিকালবেলা এসে আবার দেখা যায় যে তুমি বাকি যে তিনটা অধ্যায় থাকে, যেমন জনসংখ্যা, শিল্প এবং মানচিত্র অভিক্ষেপ, এগুলোর এমসিকিউগুলো দেখে ফেলবা। কেমন? আশা করি বুঝেছো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।